ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে অনেকটা সক্ষম থাইল্যান্ডে জন্মানো ইনসুলিন প্ল্যান্ট বা কোস্টাস ইগনাস গাছের বাণিজ্যিক চাষ শুরু হয়েছে বাংলাদেশে। ইনসুলিন প্ল্যান্ট বা গোস্টাস ইগনাস গাছটি কোস্টালিয়া গোষ্ঠীর। কৃষি বিভাগের তথ্যানুযায়ী এই গাছের পাতা বা পাতার থেকে তৈরি নির্যাস নিয়মিত খেলে রক্তে গ্লুকোজের পরিমাণ কমাতে পারে। এক কথায় কোরোসলিক অ্যাসিড, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ডায়াবেটিস নিয়ন্ত্রণে মহা ঔষধ এই গাছটি। এর গুণাগুণের কথা বিভিন্ন মাধ্যমে জেনে 2006 সালে মামার সহযোগিতায় থাইল্যান্ড থেকে গাছটির একটি চারা সংগ্রহ করে নিজের গড়ে তোলা 6 শতাধিক প্রজাতির ঔষধি বৃক্ষের নার্সারিতে রোপণ করেন যশোর জেলার সদরের চূড়ামন কাঠি চাতিয়ানতলা গ্রামের অবসরপ্রাপ্ত সেনা সদস্য কবির হোসেন খন্দকার। এরপর পরিবারের সদস্য সহ বেশ কয়েকজনকে পাতা খাওয়ানোর পর ডায়াবেটিস নিয়ন্ত্রণের সুফল পাওয়া যায়। বর্তমানে তার বাগানে ইনসুলিন প্ল্যান্টের লক্ষাধিক চারা তৈরি করে তা বিক্রি করছেন। মানব সেবায় তার এই উদ্যোগ বলে জানান বাগান মালিক।
স্বল্প খরচে পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত চিকিৎসার জন্য এর কোনো বিকল্প নেই তো, এবং বাণিজ্যিক সম্ভাবনা এর ব্যাপক। ইনসুলিন প্ল্যান্ট গাছটা নিয়ে আপনারা ব্যাপকভাবে গবেষণা করেন, যাতে বাংলার জনগণ স্বল্প খরচে ডায়াবেটিসের উন্নত চিকিৎসা করতে পারে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ইনসুলিন প্ল্যান্ট গাছ চাষে জৈব সার ও পানি ছাড়া তেমন একটা পরিচর্যার প্রয়োজন পড়ে না বলে জানান শ্রমিকরা। তাছাড়া কবির হোসেনের গড়ে তোলা ঔষধি বৃক্ষের নার্সারিতে কর্মসংস্থান হয়েছে 1.5 শতাধিক বেকার যুবকের।
জৈব সার, পচা গোবর এবং মাটি দিয়ে এটাকে দেখাশোনা করি। আর এটা গাছ থেকে, কাণ্ড থেকে অনেক আমরা চারা উৎপন্ন করি।
আমাদের মতো অনেকে বেকারত্ব যারা ছিল তারা এখানে কাজ করে নিজেদের সংসার চালায়।
এদিকে বিভিন্ন মাধ্যমে ইনসুলিন প্ল্যান্ট গাছের গুণাগুণের খবর ছড়িয়ে পড়ায় দেশের বিভিন্ন এলাকা থেকে চারা সংগ্রহ করতে ছুটে আসছেন কবিরের নার্সারিতে। অনেকে এর বাণিজ্যিক সম্ভাবনা দেখে চাষের কথাও জানিয়েছেন।
আমরাও খাইছি এই ইনসুলিন প্ল্যান্ট খাইয়ে আমরা উপকার পেয়েছি, আমরাও নিতে আইছি এই চারাগুলো।
চিকিৎসকরাও কোস্টাস ইগনাস গাছটি মানব শরীরে রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ করতে পারে বলে মত প্রকাশ করেন। তবে এর পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়ম মেনে এটি ব্যবহারের পরামর্শ তাদের।
যে যাদের ব্লাড সুগার পরীক্ষা করা নাই, তারা যদি পরীক্ষা না করে এই পাতা খেয়ে থাকেন তাহলে তার হাইপোগ্লাইসেমিয়া হওয়ার একটা সম্ভাবনা দেখা দেবে। সেজন্য এই পাতার ডোজ এবং প্রতিদিন কয়বার খেতে হবে, কি পরিমাণ খেতে হবে, এই জিনিসগুলি অবশ্যই একজন বিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই খাওয়া উচিত।
কৃষি বিভাগ জানায়, ইনসুলিন প্ল্যান্টের বাণিজ্যিক চাষ শুরু হয়েছে যশোরে। বাড়িতে টবে এটি চাষ করে পরীক্ষাও করা যেতে পারে। তাছাড়া এই গাছ চাষের যথেষ্ট বাণিজ্যিক সম্ভাবনার কথাও বলেন এই কৃষি গবেষক।
এই পাতার নির্যাস যদি ডায়াবেটিস রোগীরা খায় তবে তার রক্তে গ্লুকোজের পরিমাণ আসলে নিয়ন্ত্রণে রাখতে পারে বা কমিয়ে রাখতে পারে।
পাথরকুচি গাছের মতোই কাণ্ড থেকেই চারা গজায় ইনসুলিন প্ল্যান্ট গাছটির, যার প্রতিটি চারা মান বেঁধে ৫০০ থেকে ১,০০০ টাকায় বিক্রি হয়ে থাকে। তবে এই গাছ ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে সঠিক ভূমিকা এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আরও বিশদ গবেষণা প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা। Mujahid Sakif, Maasranga news desk.